মাত্র 48 ঘন্টা সময় হাতে। এই সময়ের মধ্যেই নির্ধারিত হবে দেশের 15 লক্ষ সরকারি কর্মচারীর ভাগ্য। পে কমিশনের সামনে এখন দুটো পথ: হয় আগামী 2 কর্মদিবসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে হবে, নয়তো মুখোমুখি হতে হবে আদালত অবমাননার কঠোর পরিণতির। আদালত এমন এক নির্দেশ জারি করেছে যা কাঁপিয়ে দিয়েছে পুরো প্রশাসন। মাসের পর মাস ধরে যে প্রতীক্ষা, যে অনিশ্চয়তা, যে হতাশা, তার অবসান ঘটতে পারে এই সপ্তাহেই। দেশের সর্বোচ্চ আদালত থেকে জাতীয় পে কমিশনের উদ্দেশ্যে পাঠানো হয়েছে এক ঐতিহাসিক নোটিশ, যেখানে কোনো ছাড় নেই, কোনো সুযোগ নেই। স্পষ্ট নির্দেশ, আগামী 2 কর্মদিবসের মধ্যে নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন জমা দিতেই হবে। এই নোটিশের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সচিবালয় থেকে শুরু করে পে কমিশনের দপ্তর পর্যন্ত সৃষ্টি হয়েছে তীব্র আলোড়ন। প্রশাসনিক পাড়ায় যেন ভূমিকম্প। অন্যদিকে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মনে জেগেছে নতুন আশা। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে বলে তাদের বিশ্বাস। গত কয়েক মাস ধরে রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক জটিলতা এবং অর্থনৈতিক সংকটের নানা অজুহাতে পে স্কেল প্রকাশ বিলম্বিত হচ্ছিল। এই বিলম্ব সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি করেছিল তীব্র ক্ষোভ ও হতাশা। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দাম আর জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছিলেন তারা। পে কমিশনের ধীরগতি তাদের ধৈর্যের বাঁধ ভাঙার উপক্রম করেছিল। ঠিক এই মুহূর্তে আদালতের হস্তক্ষেপ। একটি রিটের প্রেক্ষিতে সরাসরি পে কমিশনের কাছে জবাব চাওয়া হয়েছে, আর বেঁধে দেওয়া হয়েছে মাত্র 48 ঘন্টার কঠোর সময়সীমা। নোটিশে অত্যন্ত স্পষ্ট এবং কঠোর ভাষায় উল্লেখ করা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে রিপোর্ট জমা না পড়লে পে কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। সূত্র জানাচ্ছে, পে কমিশন গত 6 মাস ধরে নিরলসভাবে কাজ করছে। অর্থ মন্ত্রণালয়, বিভিন্ন সরকারি বিভাগ এবং কর্মচারী সংগঠনের সঙ্গে দফায় দফায় পরামর্শ ও বৈঠক হয়েছে। খসড়া প্রতিবেদনও তৈরি হয়েছে, কিন্তু চূড়ান্ত করে জমা দেওয়ার ক্ষেত্রে বারবার সময়ক্ষেপণ করা হচ্ছিল। কী কারণে এই বিলম্ব তা স্পষ্ট নয়। এই পরিস্থিতিতে সাধারণ সরকারি কর্মচারীদের মধ্যে দানা বাঁধছিল চরম অসন্তোষ। অনেকেই রাজপথে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছিলেন। নতুন পে স্কেলের অধীনে প্রতিটি গ্রেডের বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা নির্ধারণ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, আদালত তাকে কর্মচারীদের মৌলিক অধিকারের লঙ্ঘন বলে মনে করছে। এই বিলম্ব শুধু সরকারি কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রাকে প্রভাবিত করছে না, বরং জাতীয় অর্থনীতির বাজেট পরিকল্পনার ওপরও ফেলছে বিরূপ প্রভাব। দেশের বিশিষ্ট আইনজীবী ও প্রশাসনিক বিশ্লেষকরা মনে করছেন, আদালতের এই নোটিশ পে কমিশনের ওপর তৈরি করবে সুনির্দিষ্ট ও শক্তিশালী চাপ। তারা বলছেন, এতদিন যারা ঢিলেঢালাভাবে কাজ করছিলেন, এখন তাদের আর সময় নষ্ট করার কোনো সুযোগ নেই।
পে কমিশনের রিপোর্ট জমা পড়ার পরই সরকার গেজেট প্রকাশ ও বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে। ফলে নির্ধারিত সময়সীমার মধ্যে রিপোর্ট জমা পড়লে কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া দ্রুত এগোবে এবং জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মধ্যেই তা বাস্তবায়ন সম্ভব হবে। বিশেষজ্ঞদের মতে, এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের একটি গুরুত্বপূর্ণ ও নির্ণায়ক পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। আদালত স্পষ্ট বার্তা দিয়েছে, রাষ্ট্রের কর্মচারীদের অধিকার নিয়ে অবহেলার সুযোগ কারো নেই। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন ও তাদের নেতারা আদালতের এই নোটিশকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, দীর্ঘদিন ধরে শুধু বৈঠক, আশ্বাস আর আলোচনার মধ্যে সীমাবদ্ধ ছিল পে স্কেল বিষয়ে কর্মকাণ্ড। বাস্তবে কোনো অগ্রগতি দেখা যাচ্ছিল না। আদালতের এই যুগান্তকারী নির্দেশনার ফলে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত হয়েছে, যা তাদের দীর্ঘদিনের অধিকার বাস্তবায়নের পথে ফেলবে অত্যন্ত ইতিবাচক প্রভাব। কর্মচারী সংগঠনগুলো আশা প্রকাশ করেছে, আদালতের প্রতি শ্রদ্ধা রেখে পে কমিশন দ্রুত রিপোর্ট জমা দিলে ফেব্রুয়ারির শুরুতেই নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব হবে। কর্মচারীদের মধ্যে আজ যেন উৎসবের আমেজ, কারণ তারা বুঝতে পারছেন এবার আর কালক্ষেপণের কোনো সুযোগ নেই। আদালতের কঠোর নির্দেশনার পর পে কমিশনের ভেতরেও দেখা যাচ্ছে চরম তৎপরতা। অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে, নোটিশ হাতে পাওয়ার পরপরই কমিশনের চেয়ারম্যান ও সকল সদস্যের জরুরি বৈঠক ডাকা হয়েছে। ছুটির দিন বা রাত দিন বিবেচনা না করে শুরু হয়েছে নিরবচ্ছিন্ন কাজ। চূড়ান্ত রিপোর্ট প্রস্তুত ও জমা দেওয়ার কার্যক্রম ত্বরান্বিত করার সর্বাত্মক প্রচেষ্টা চলছে। তবে সময়সীমা অত্যন্ত সংকীর্ণ হওয়ায়, অর্থাৎ মাত্র 2 দিন সময় থাকায় কমিশনের ওপর রয়েছে বিপুল মানসিক ও দাপ্তরিক চাপ। এই স্বল্প সময়ের মধ্যে ২০টি গ্রেডের বিন্যাস, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন নির্ধারণ, ভাতা বৃদ্ধির হার এবং সরকারের আর্থিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখে সব হিসাব সম্পূর্ণ ও নির্ভুলভাবে প্রস্তুত করা একটি বিশাল চ্যালেঞ্জ। বিশ্লেষকরা বলছেন, আদালতের এই হস্তক্ষেপ শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়, বরং পুরো প্রশাসনিক ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি স্পষ্ট করছে যে কর্মচারীদের ন্যায্য বেতন ও সুবিধা নিশ্চিত করা রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব এবং তা অবহেলা করা বা ঝুলিয়ে রাখা মোটেও গ্রহণযোগ্য নয়। দেশের রাজনৈতিক ও প্রশাসনিক নেতৃত্ব এ প্রেক্ষাপটে বিশেষ সতর্ক হয়েছে। তারা বুঝতে পারছেন, বিচার বিভাগ এই জনগুরুত্বপূর্ণ বিষয়টি গভীরভাবে নজরে রাখছে। আগামী 2 কর্মদিবসের মধ্যে পে কমিশনের রিপোর্ট জমা পড়বে কিনা এবং সেই রিপোর্টে কি থাকবে, এটি এখন সবার সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরকারি কর্মচারী থেকে শুরু করে অর্থ মন্ত্রণালয়, প্রশাসন, রাজনীতিবিদ, এমনকি সাধারণ নাগরিক সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরবর্তী 48 ঘন্টার দিকে। নতুন পে স্কেল কার্যকর হলে তা কেবল সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং দেশের অর্থনৈতিক ও প্রশাসনিক স্থিতিশীলতার ওপরও ফেলবে গুরুত্বপূর্ণ প্রভাব।
বাজারে বাড়বে ক্রয় ক্ষমতা, চাঙা হবে অর্থনীতি। নিঃসন্দেহে বলা যায়, আদালতের এই নোটিশ শুধু পে কমিশনের জন্য চাপই তৈরি করছে না, এটি সরকারি বেতন কাঠামোর নির্ভরযোগ্যতা এবং কর্মচারীদের দীর্ঘদিনের অধিকার বাস্তবায়নের দিকে জাগাচ্ছে নতুন আশা। পরবর্তী দুই কর্মদিবসের মধ্যে যে সিদ্ধান্ত আসবে বা যে রিপোর্ট জমা পড়বে, তা আগামী কয়েক বছরের জন্য সরকারি কর্মচারী মহলে ফেলবে সুদূর প্রসারী প্রভাব। এখন সব চোখ পে কমিশনের দিকে। আদালতের এই কঠোর নির্দেশ পালন করে তারা কাঙ্ক্ষিত রিপোর্ট জমা দিতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। আগামীতে 48 ঘন্টা হতে পারে সরকারি কর্মচারীদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় পুরো দেশ।